দেখবে কিছু মানুষকে যখন তুমি স্বার্থহীনভাবে ভালোবাসবে, তোমার সবটুকু দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করবে, তখন কিন্তু সে তোমার কদর দেবে না, সে তোমাকে সস্তা ভেবে নেবে। তারা মনে মনে ভেবে নেয় তোমার তো কোনো কাজ নেই, তুমি বেকার, তাই এই ঘর সংসারের কাজটাই হলো তোমার আসল কাজ, আর এটাই তোমাকে করতে হবে। আমরা মেয়েরাই শুধু বোকার মতো মায়ার বাঁধনে সংসারটাকে আগলে রাখার চেষ্টা করি। একবার ওই নিজের হাতে গড়ে তোলা সাজানো গোছানো সংসার থেকে বেরিয়ে আসলেই বুঝতে পারবে তুমি ছাড়া ওই সংসারে তোমার আর কেউ ছিল না। অন্যের জন্য যদি তুমি নিজেকে বিলিয়ে দাও তাহলে তুমি খুব ভালো মেয়ে, আর তুমি যদি নিজের কথা ভাবো তাহলে তুমি হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে স্বার্থপর মেয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও নতুন একটা দিনে শুরু করতে চলেছি, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বুড়ো কালু কাক পাখিদের জন্য জল রেখে দিলাম। ওই গেটের সামনে একটা মালসা রাখা রয়েছে আর এইখানে একটা মালসা রাখা রয়েছে। সকালবেলা উঠেই আমি দুটো মালসা আগে ভর্তি করে দিই, কারণ কি এত গরম পড়ছে তো ওরা তো আর মুখ ফুটে জল চাইতে পারে না। তো এখানে এসে ওরা যাতে একটু শান্তিতে জল খেতে পারে সেই কারণেই সকালবেলা ঘুম থেকে উঠে আমি দুটো মালসা ভর্তি করে রাখি। কিছু পাখি আছে তারা আবার স্নানও করে এখানে। আমার পাশে যে ভাড়া এসেছে ও না ওই মালসা দুটো এনেছিল, তা ও গেটের সামনে একটা আর এখানে একটা রেখে দিয়েছিল। ওই মালসাটা যখন খালি হয়ে যায় ও যখন দেখে তখন ও জল ভরে দেয়, আর আমি যখন দেখি তখন আমি জল ভরে রাখি। আর ইদানিং করে বেশিরভাগ সময় হচ্ছে কি আমি সকালবেলা উঠে ঠান্ডা জল ভরে রাখি দুটো মালসায়, যাতে করে ওরা এসে খেতে পারে। কিছু সাদা ভাত ওদের জন্য রেখে দিই, ওরা এসে খেয়ে যায়। যতটুকু পারি চেষ্টা করি ওদের জন্য কিছু করার। তবে বেশি ভালোবাসলে জানো তো কষ্ট পেতে হয়, কারণ আমরা তো আর এই পৃথিবীতে থাকতে আসিনি, আমরা এই পৃথিবীর কিছুদিনের অতিথি। এটা মেনে নিতে পারলেই জীবন সুন্দর। আমার এখনকার সকালগুলো শুরু হয় ওষুধ খেয়ে। খালি পেটেই একটা ওষুধ রয়েছে, তো ওই ওষুধটা খেয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে এক গ্লাস জল খেয়েছিলাম, ইসবগুলটা আনতে ভুলে গেছিলাম কালকে রাত্রে, তো তাই জন্য এক গ্লাস জল খেয়ে নিয়েছিলাম।
আর যেই জামা কাপড়গুলো দেখলে আমি মেলে দিলাম, জামা কাপড়, বিছানার চাদর, সেই সমস্তগুলোই কিন্তু জয় কেচে রেখে গেছিলো ভোরবেলা। তো সেগুলো আমি সকাল সকাল মেলে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এমনিতেই এখন তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ রোদের যা তাপ আর যা গরম পড়েছে, এমনিতেই জামা কাপড় কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়। তো জয় যেহেতু ভোরবেলা জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে, ওই জন্য করে ওগুলো মেলে দিলাম। আর বানিরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিলাম। আর আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো, কারণ ডাক্তার আমাকে বলেছে সকাল 9টার মধ্যেই সকালের খাবারটা সেরে ফেলতে। আর সকালবেলা আমার ভাত খাওয়া একদমই বারণ, তো তার জন্য করে কালকে জয় আমাকে 4 প্যাকেট ওটস এনে দিয়েছে, ছোটো ছোটো প্যাকেট, মানে একবারে এক প্যাকেট একবারে হয়ে যাবে। তো ওই একটা নিলাম, দুটো সবজি এনেছে আর দুটো হচ্ছে চিজের এনেছে। তো আজকে চিজেরটাই বানালাম। আমি কখনো এই ওটসটা খাইনি, খেয়েছিলাম ওই দুধ দিয়ে যেটা করে সেটা একবার এনে খেয়েছিলাম, কিন্তু এই সবজিরটা কখনোই খাই। তাও জলের মাপ জানি না, প্রথমবার এটা বানাচ্ছি, তার জন্য করে জলটা একটু বেশি হয়ে গেছিলো, অনেকক্ষণ এটা ফোটাতে হয়েছে তবে করে গিয়ে এরকম গাঢ় হয়েছে। তো খাবারটা প্রচণ্ড গরম, তাই খাবারটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি। তো ভাবলাম যে যতক্ষণ খাবারটা ঠান্ডা হচ্ছে সেই ফাঁকে এই বিছানা আর ঘরদোরটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর আজকে আমার ভ্লগ করতে এত ভালো লাগছে, এই প্রথম আমি ট্রাইপডে ভ্লগ করছি। যারা ভ্লগিং করে তারা জানে একটা ট্রাইপড কতটা জরুরি। এতদিন তো আমি ওই ভাঙা বালতিটার মধ্যে ফোন রেখেই ভ্লগ করতাম, তবে আজকে আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের এই ট্রাইপডে ভ্লগ দেখতে কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তো। আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো, এইভাবে আমি ভ্লগ করব, খুব ইচ্ছে হতো জানো। আর এই দেখো এখানে কি হলো দেখেছো, ফোনটা উপর থেকে পুরো পড়ে গেল ধাবাস করে। আর এদিকে খাটটাও নড়বড়িয়ে উঠলো, খাটের পায়াটা পুরোটাই তো ভাঙা। বিছানায় উঠতে গেছিলাম, মানে ভেঙে পড়ছিলো এদিকে করে, তো ওই জন্য আমি আর বিছানায় উঠলাম না, ওটা ওইভাবেই রেখে দিলাম, জয় এসে ওটা ঠিক করবে। এইদিকে এক্ষুনি কত বড় বিপদ ঘটছিল দেখেছো, এক্ষুনি আমার ফোনটা ভেঙে যেত। ট্রাইপডের ওপর থেকে ফোনটা অনেকটা উঁচু থেকে ফোনটা নিচে পড়ে গেছে জানো। যেই জায়গাটায় ফোনটা আটকায় ওই জায়গাটায় দুটো রাবার দেওয়া আছে, ওপরের দিকে একটা নিচের দিকে একটা। তো ওপরের রাবারটাও ঠিক আছে, যদিও একটু মানে ঢিলা হচ্ছে, তখন নেওয়ার সময় আমি দেখিনি, আমি জয়কে দেখতে বলেছিলাম, আমি তো এসব বুঝি না। এই দেখো ফোনটা আবার উল্টে পড়ে গেল নিচে, দেখেছো। তো নিচের দিকটা একদমই ঢিলা, মানে যেই আঠাটা দেওয়া ছিল ফোনটা যখন আমি আটকাচ্ছি সেই আঠাটা ছাড়িয়ে নিচে চলে আসছে, তো সেই কারণেই ফোনটা খুলে গেল। এখন একটা ভালো আঠা নিয়ে এসে তারপর ঠিক করতে হবে, জয় আসুক তারপর দেখা যাবে। এখন আমি একটা এমনি সাবানের কাগজ দিয়ে ঠেকান দিয়ে এই মানে ভ্লগটা করছি আর কি। নতুন কিনে আনলাম আমার এরকম হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল জানো তো। এত শখ করে এত কষ্ট করে এত বছর পর জিনিসটা কিনলাম, ওটা এখন ঠিক হবে কি না আমি জানি না। এই যে একটু একটু করে ভিডিও হচ্ছে, মানে খুব উঁচুতে তুললে তখন হচ্ছে না। তো দেখা যাক কী হয়, জয় আসুক, যদি ঠিক করতে পারে তো ভালো, আর নাহলে আমার কপাল খারাপ, এটাই মেনে নেবো, আর কী করবো। যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম। সকালে ভাত খাওয়ার অভ্যাস তো, ছোটো থেকে ভাতের নাড়ি। ওটসটাও ভালো ছিল, কিন্তু সকালবেলা যেন ভাত তরকারি একটু চচ্চড়ি একটু তরকারি এসব হলে যেন মানে মনটা ভরে যায় আর কি। এটাতে পেট ভরেছে, এক বাটি হয়েছিল যদিও, পেট ভরে গেছে, খেতেও ভালো ছিল, কিন্তু তবুও মনটা ভাত ভাত করে। কিন্তু সুস্থ হতে গেলে তো আর ভাত খেলে চলবে না, খুব তাড়াতাড়ি আমি সুস্থ হতে চাই, জীবনে এখন অনেক কিছু করার বাকি। যাই হোক, সবজিগুলো একটু গুছিয়ে নিলাম। কালকে জয় লাউ তারপর পটল আর অনেক কিছু এনেছিলো সবজি, শসা আর টমেটোটা 2-3 দিন আগে এনেছিলো, তো সেটা প্যাকেট থেকে বার করতেই আমি ভুলে গেছিলাম জানো তো। টমেটোগুলো গলে আর লঙ্কার সাথে মিশে কেমন একটা হয়ে গেছিলো, তো ওই জন্য করে সব ধুয়ে নিলাম, টমেটো লঙ্কা এগুলো ধুয়ে নিলাম। আর বাকি সমস্ত সবজিগুলো আলু পেঁয়াজ লাউ টমেটো এই আরও অন্যান্য সবজিগুলো ওই পটল এগুলো সব সবজির ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আমাদের একটা সবজির র্যাক আছে জানো, 3টে থাকে, কিন্তু সেটার মধ্যে সবজি রাখতে পারি না, কারণ কি বানি ছাড়া থাকে তো, ও গিয়ে সবজির র্যাকে উঠে না ঠিক সবজি খেয়ে নেবে। তো সেই কারণে সবজি আমাদের ওই একটা ঝুড়ির মধ্যেই সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হয়, তো রেখে দিলাম আর কি। আর তারপর এখানে একটা গাছের টব আর কি রং করছিলাম, একটা জিনিস বানাচ্ছি, যখন হয়ে যাবে তোমাদেরকে অন্য কোনো ভ্লগে দেখাবো, এখনও পর্যন্ত হয়নি, একটু একটু করে করছি আর কি, রং শুকোচ্ছে, একটু একটু করে করছি, যখন পুরোটা হয়ে যাবে অন্য ভ্লগে তোমাদেরকে দেখাবো। আর এই বোতলটা কিনে আমার জল খাওয়া অনেকটা বেড়ে গেছে জানো তো, বোতলটা এমনিতে দেখতে কতটা সুন্দর, আর তারপর একটা মাপ দেওয়া আছে ওখানে, ওই মাপটা দেখে দেখে একটু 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 করে খাচ্ছি তো, মানে বুঝতেই পারছি না আমি কখন যে ওই জলগুলো আমি শেষ করে ফেলছি, আবার বোতলটা নতুন করে ভরছি, মানে আমি বুঝতেই পারছি না। বেশ ভালো লাগছে বোতলটা জল খেতে। আর মাথার সামনেটা একটু তেল দিলাম, এখন গরম পড়ে গেছে তো এরকম রুক্ষ মাথা নিয়ে না থাকা যায় না জানো তো, তো ওই কারণে মাথার তালুটা একটু তেল দিলাম। পুরো চুলে তেল দিলে আবার খুব গরম লাগে, মুখটা পুরো তেল তেল করে, প্রচণ্ড গরম লাগে। আর আমাদের এখানে এখন প্রচণ্ড গরম পড়ে গেছে। আগে কখনো নিজের কথা এতটা ভাবতাম না, এই এতটা জল খেতে হবে, নিজেকে কীভাবে ভালো রাখবো, কিন্তু এখন ভগবান সুযোগ করে দিয়েছে নিজের কথা ভাবার, তাই জন্য এখন আমি নিজের কথা ভাবি আর নিজেকে খুব ভালোবাসি আর নিজেকে ভালো রাখার চেষ্টা করি, কারণ দিন শেষে তুমি একান্তই তোমার নিজের। তো সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ভ্লগিং করতে করতে আর কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঘর দোর মুছে নিয়ে স্নান করে নিলাম, তারপর তুলসীতলাটা নেতা দিলাম, তুলসীতলায় একটা ফুল দিয়ে আর এদিকে বুদ্ধাকেও একটা ফুল দিয়ে দিলাম। প্রত্যেকদিন বুদ্ধাকে আমি একটা করে ফুল দিই। আর এদিকে এই বাটিটা করে না তুলসীতলায় জল দেবো, এই বাটিটা সেদিন করে জয় কিনে এনেছে যেদিনে মা মনসার পুজো দিতে গেলাম, আমাদের তো ঠাকুরের বাটি ছিল না। আমি একটু এডিটে বসবো, তারপর আমি খাবো। আর আজকে রান্না বান্না একদমই দেখাতে ভুলে গেছি তোমাদেরকে, তোমরা কিছু মনে করো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ওই 6:45 মতো বাজে। এইমাত্র মুখটা ধুয়ে আসলাম সাবান দিয়ে, এত পরিমাণে গরম পড়েছে। আমার মাথার দিকে কেউ দেখো না, চুল কীভাবে বেঁধেছি আমি নিজেই জানি না, যেমন তেমন করে মাথায় এই চুলটা গুটিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর আজকে দুপুরবেলা ঘুমোইনি, একটুখানি শুয়েছিলাম চোখটা বন্ধ করে, তাড়াতাড়ি করে উঠে এডিট করেছি, স্নান করে উঠেই কিছুটা এডিট করে রেখেছিলাম, ভয়েসটা দিয়ে নিয়েছি, কারণ কি একটু পরে গান শুরু হবে আমাদের এখানে, তো ওই কারণে আমি ভয়েস দিতে পারবো না। আর ভ্লগটা হচ্ছে রেডি করে আমি জয়কে সকালবেলা দিয়ে দিই, কারণ কি আমার কাছে অত নেট থাকে না ভ্লগ আপলোড করার জন্য। কাজের ওখান থেকে ভ্লগটা আপলোড করে যেহেতু, তো সেই কারণে আমার রাত্রেবেলায় ভ্লগটা রেডি করে রাখতে হয়, তো ওই কারণে ভ্লগটা এডিট করে রেখেছিলাম। আমি হচ্ছে ভয়েসটা দিয়ে নিলাম, কারণ একটু পরে গান শুরু হবে, তখন আর ভয়েস দিতে পারবো না, ওই জন্য সারা দুপুর জেগে ভয়েসটা দিয়ে নিয়েছি। এখন যে ব্লগগুলো করব সেগুলো এমনি নর্মালি করব, ওর সাথে জুড়ে দেবো, হয়ে যাবে। কিন্তু ভয়েস দেওয়াটাই হচ্ছে মেন কাজ। গান শুরু হবে, কারণ কি হচ্ছে আমাদের এখানে মা শীতলার পুজো কালকে, তো সেই কারণে এখন 7 দিন অনুষ্ঠান হবে, তো সেই জন্যই গান শুরু হবে আর কি। আর আজকে পান্তা ভাতের একটা ব্যাপার আছে, ওই যে আগের দিন রান্না বান্না করে রাখতে হয়, তো সেই একটা চিন্তা যে পান্তার সাথে কি রান্না করবো। চচ্চড়ি খেতে আমি ভালোবাসি, জয় আবার পান্তার সাথে একটু ভাজাভুজি খেতে ভালোবাসে। তো দেখা যাক কি করি। আর জয় বলেছে কালকে ছুটি নেবে, বাড়িতে থাকবে কালকে, যেহেতু পান্তা। আর একটু পুজো টুজো হলে না দেখবে একটু বাড়িতে থাকলে আর কি ভালো লাগে, একা একা থাকি তো। আর তো ওকে বলেছি যে একটু বাজার করে আনতে, ঠাকুরের পুজোর ফল আর ডাব দই এসব একটু নিয়ে আসতে। ডাব পাবে কিনা জানি না, যদি পাই নিয়ে আসবে। আর দইটা আমাদের কাকুর দোকান থেকে নিয়ে নেবো, কারণ দই নষ্ট হয়ে যাবে, রাখবো কীভাবে এই গরমের মধ্যে। বেলার দিকে পুজো দেবো, পুজোর বাজারটা করেই তারপর বাড়ি ফিরবে। আর আমি এখন খাবো হচ্ছে, কি খাবো তোমাদেরকে বলবো না, দেখাচ্ছি তোমাদেরকে কি খাবো। চলো খাবারটা বানিয়ে নিই। প্রচণ্ড গরম পড়েছে এই কয়দিনে, এত গরম পড়ে গেছে। এই ট্রাইপডটা কি যে বিপদে পড়েছি আমি নিয়ে, এত মন খারাপ হচ্ছে আমার। এই দেখো, এই যে এখানটা এই জায়গাটা একটা আঠা লাগানো ছিল, এই যে এইটা গেছে, এই ওপরটা গেছে, এখানে আঠা দিয়ে ঠিক করতে হবে। ঠিক হবে কিনা আমি জানি না। সবে আজকে মানে নতুন জিনিসটা আনা হলো, জানি না কি হবে, ভালো লাগছে না আমার। চলো আমার খাবারটা বানাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, গান চলছে বলে ফ্যানটা আর অফ করতে পারলাম না। এই যে হচ্ছে আমার সন্ধ্যাবেলার টিফিন, মানে কাঁচা ছোলা, টমেটো, শসা, পেঁয়াজটা দিইনি শুধু। তো এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার টিফিন। ভালোই লাগছে খেতে বেশ। বেচারা ঘেমে নিয়ে এসেছে, একটু গ্লুকন-ডি করে দিই। ভালো শান্তি বল, এই গরমে জল খেয়ে সবচেয়ে শান্তি, তাই না? খাও খাও, দেখি খাই কিনা। বাবা স্বাদ পাচ্ছে না। মামা জলটা খাও, জলটা খাও, জলটা খাও। ওই দে, জল খাও, জল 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 জল, নে নে নে, জল জল খা, জল। হ্যাঁ হ্যাঁ, জল জল খা। হ্যাঁ তো খাচ্ছে, আস্তে আস্তে খাবে। প্রত্যেকদিন গাজর দেওয়া ভালো না, ওই জন্য গাজর দিয়ে জল দিই না। খাও খাও। তো রান্নার সবজি আমার তৈরি হয়ে গেছে এখানে। এই যে লাউ ডাল করবো, লাউ আর টমেটো কেটে নিয়েছি, অর্ধেকেরও কম লাউ নিয়েছি, কারণ শুধু রাতের জন্যই হবে লাউ ডালটা, সকালে থাকবে না। আর এখানে রয়েছে পটল, এই পটলটা ভাজা হবে কালকে দুপুরের জন্য পান্তা দিয়ে খাওয়ার জন্য। আর এই পটল আলুটা দিয়ে মাছের ঝোল করব। এই হচ্ছে সবজি এখনকার মতো। আর ওখানে আলু ভিজিয়ে রেখেছি, আর একবার ধুয়ে নেবো ভালো জলে, ওই আলুটা ভাতে দেওয়া হবে কালকে, পান্তার সাথে আলু সেদ্ধ হবে। পড়ে গেল। ডালটাকে আর লাউটাকে ভেবেছিলাম আলাদা বাটি করে করে নেবো, কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ কি গ্যাস শেষের পথে জানো তো। এবার আলাদা করে লাউ আর ইয়ে ডাল যদি একসাথে করি না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে গ্যাসটা, 2-3 দিন ছাড়া গ্যাস পাবো না। ওই জন্যই ভাবলাম যে ডালটা সেদ্ধ দিয়ে দিই, হাফ সেদ্ধ হয়ে যাবে ভাতের মধ্যে।
ডালের কৌটো থেকে ডালটা বের করে নিয়ে আর লাউয়ের সাথে একবার সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা। ভাত প্রায় হয়ে গেছে, আলু সেই পড়ে রয়েছে ভাতে, আলু ধোয়াও হয়নি আর দেওয়াও হয়নি, ভাত হয়ে গেছে। এখন দেখি আলুগুলো কি করা যায়, কালকে খেতে হবে তো, কালকে তো রান্না করতে পারবো না। দেখা যাক কি করা যায়। এখন আলু আর পটলটা ভাবছি কুচিয়ে নেবো একসাথে। এই টমেটো আর পেঁয়াজ দিয়ে করবো মাছটা, আর বেশি কিছু দেবো না। এখানে জয় সবজি রেডি করছে। এই যে পটল আর ওই যে আলুগুলো সে সেদ্ধ দিতে ভুলে গেছি, ওইগুলোকে টুকরো টুকরো করছে, এখন ভাজবে বলে। তো এখন আমার ট্রাইপডটা ঠিক করা হচ্ছে। হাফ ভ্লগ তো করতেই পারলাম না, এমনিই করতে হলো, এখন ঠিক করছে। এই যে দেখি এই কইটুকুনি থাকে, একটু চেপেতে ভালো করে
হাতে জড়িয়ে গেছে। তো এটা খুব মারাত্মক জিনিস, চেপে দিয়েছি, এ জন্মে খোলা সম্ভব না। অ্যাকচুয়ালি হয়েছিল কি, এই যে গ্রিপার এটা আছে না, এই যে গ্রিপারটা যেটা রাবার আর কি, এটা ভেতরে যে মানে তোমার অ্যাডহেসিভটা দেওয়া ছিল, ওটা ফোনটাকে আটকে থাকে তো এটা খুলে বেরিয়ে আসছে, মানে এই রাবারটাই খুলে বেরিয়ে আসছে।
দেখি, দেখাই দেখাই। দুবার পড়ে গেছে উঁচু থেকে ফোন, আমার কভারটা ছিল বলে ফোনটা বেঁচে গেছে।
ফেভিকুইক দিয়ে দিয়েছি, এবার এখানে মালটা আটকে থাকবে, কোনো সমস্যা।
কী যে হতো, একটু ফোনটাই যেত আজকে জানিস।
যাই হোক, এখন পুরো ওকে হয়ে গেছে একদম,
আর নড়বড় করবে না তো?
কোনো চান্স নেই। ফেভিকুইক যেখানে লেগে গেছে আসানি সে টুটতা নেই। এটা আমার ডায়লগ না, ফেভিকুইকের অ্যাডের ডায়লগ। চলো হয়ে গেল কাজ শেষ, ভিডিও বানাও এবার আনন্দে।
সকাল থেকে ভালো ব্লগ করছিলাম, বেলায় থেকে এরম হয়ে গেল। যাক, এটা নিয়ে চিন্তায় ছিলাম আমি। দেখি দেখি,
হয়ে গেছে, খোলা সম্ভব না।
এই যে এইটা খুলে যাচ্ছিলো বারবার করে, ওই জন্য পড়ে যাচ্ছিলো। এবার ঠিক আছে।
কালকে আমাদের এখানে উনুন সব রাত থেকেই ব্যবস্থা করে রাখতে হচ্ছে। এখানে আমি একদম অল্প তেলে পটলটাকে ভেজে নিয়েছি, এসব কালকে পান্তার সাথে খাওয়া যাবে। আর এখানে আলুগুলোকে ভাজবো এখন।
আজকে ডালটা এত সুন্দর হয়েছে, আর জয়ের জন্য একটু মোটা মোটা করে করেছি লাউ ডাল, খুব ভালো হয়েছে খেতে আজকে।
সত্যি?
সত্যি রে, খেয়ে দেখ।
বাহ।
মোটা ডাল ভালো হবে না, তবে আমার একটু পাতলা ডাল ভালো লাগে বেশি। এই না, এই যে ডাল, তেলাপিয়া মাছের তরকারি, এটা কিন্তু দেখে ভেবো না যে কষা কষা ঝাল ঝাল, একদমই না। টমেটো দিয়ে করা, কোনো মশলা দিইনি, জিরের গুঁড়ো পর্যন্ত ছিল না, দিইনি, সাথে একটু শুকনো করেছি এই আর কি। মুখে তো দেওয়া ভালো হয়েছে
ভালো আছে। মাছের তরকারি দিবি না?
তোর তরকারি ওই বাটির মধ্যে ঢাকা। লাউ ডাল খেতে কে কে ভালোবাসো জানিও তো, আমার খুব ভালো লাগে লাউ ডাল খেতে, মানে আমার সমস্ত রকমের ডাল খেতে ভালো লাগে, যা কিছু দিয়ে ডাল খুব ভালো লাগে। আলু দিয়ে ভালো লাগে, মাংস দিয়ে ডাল খেতে ভালো লাগে, মানে মাংসের তরকারি আর ডাল। খাট পুরো গেছে আজকে, এই কদিন যাওয়া চলছিল, আজকে পুরো ওই সাইডটা পুরো ভেঙে গেছে।
এ ভেঙে পড়লে একবার আর রক্ষে নেই রে। চ আজকে নিচে বিছানা করে নি,
নিচে প্রচন্ড মশা থাকবে।
কালকে না ঠিক করবি। সকালবেলায় আর মশার ধূপও তো নেই রে, ভুলেই গেছি আমি। কীভাবে জোড়া দেওয়া হচ্ছে দেখো। আরে ভেঙেছে তো বললি ওই দিকটা।
টানটা দিয়ে এখন তো
হ্যাঁ হয়েছে।
ওই মোটামুটি।
খাট আপাতত ঠিক করা হয়েছে, এখন জোড়াজুড়ি দেওয়া হয়েছে, মোটামুটি ঘুমোনো যাবে। তারপর কি হবে জানি না, দেখা যাক কি হয়। তো সকালটা শুরু করেছিলাম ওষুধ দিয়ে, রাতটা শেষ করছি, মানে দিনটা শেষ করছি ওষুধ দিয়ে। তার মধ্যে দুটো ওষুধ আমাকে মেসেজ করেছিলাম হোয়াটসঅ্যাপে, একটু প্রবলেম হচ্ছে ওষুধ দুটো খেয়ে, তো ওটা বারণ করে দিল, এই শুধু একটাই এখন খাবো, দুটো ওষুধ আর খেতে মানা করলো। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি ওষুধ খেয়ে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন একটা সকালে, নতুন একটা দিনের। টাটা।